একবার না দেখলে হয়তো বুঝতে পারবেন না। এই জিনিসটা আমার কাছে ছবি, এখানে মনে করেন যে একসাথে অনেকজনই বসে পড়তে পারবে আর কি। সুবহানাল্লাহ। এখন এটার ভিতরে যাব এবং এটার ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে এখানকার সৌন্দর্যটা কিরকম এই লাইব্রেরির ভিতরে। আপনাদেরকে এক এক করে আপনার সবকিছুই দেখাবো যে জিন্দা পার্কের প্রতিটা স্থাপনা এবং প্রতিটা জায়গা যে কিরকম সুন্দর। এটা বেশ পুরোটাই কিন্তু আপনার ঢালাইয়ের তৈরি আর কি এই লাইব্রেরিটা। আমরা এখন এটার ভিতর প্রবেশ করব। এটা নিচে দিয়ে যায় আর কি। এখানে আপনার ঝালমুড়ি দোকানও আছে দেখা যায়। তো আসুন একটু আমরা লাইব্রেরির ভিতরে যাবো আর কি, দেখবো। এটা আসলে মানে দূর থেকে অনেকটা সুন্দর লাগে। আমরা এখন এই যে এটার ভিতরে, আসসালামু আলাইকুম। এখানে কিছু দিতে হয় নাম বা টিকিট কত? ও আচ্ছা, আপনার জিন্দা পার্কে যদি এই লাইব্রেরিতে আপনি ঘুরতে চান বা উপরে গিয়ে দেখতে চান, সেক্ষেত্রে আপনাকে বিশ টাকার টিকিট কাটতে হবে আর কি। তো এটা হয়তো যাওয়ার সময় একবার এটা পুরোটা ঘুরবো, তখন এর আগে একটু আমাদের অন্য একটা জায়গা আছে সেখানে যেতে হবে আর কি। আচ্ছা, এটা নাহলে একটু পরে ঘুরে। হ্যাঁ, টিকিট এখনই যাবেন? আচ্ছা, তো এখন টিকিট কাটতেছি, যাই উপরে যাবো আর কি। তো এখন আমরা আর কি উপরে যাব। উপরে যাওয়ার আগে আপনার এখানে আপনার টিকিট দিয়েছে যে আমরা এই টিকিট দিয়ে আবার ব্যাগটা নিতে হবে আর কি। তো জুতা ধুয়ে আর কি যেতে হবে।
জুতা সব খুলে রাখবো, আর যদি চুরি হয়?
তো এখানে আর কি আমরা আচ্ছা, এটা আমরা পনেরো পনেরো নম্বর টিকিট, পনেরো নম্বরে আর কি এই ব্যাগটা রাখবো আর কি। এই যে এখানে আর কি টিকিট, আমার সাথে মিজান ভাই আছে অবশ্য। আবার এই টিকিটটা জমা দিয়ে আর কি আমরা অবশ্য আমাদের ব্যাগটা নিয়ে যাব। তো let's go উপরে। অন্যরকম একটা ফিল, ও মাই গড, সম্পূর্ণটা কাঠের তৈরি আপনার, কি বলবো আর। দেখা যাক উপরে গিয়ে কি দেখা যায়। লাইব্রেরি মূলত আপনার। আচ্ছা, আপনাকে সবগুলো নামার সময় একটা ভিডিও করে দিই। এটা হচ্ছে মূলত লাইব্রেরি, বাট এখানে দেখার মতো আসলে শুধু এই ডিজাইন আর নকশাগুলোই ওইটা মূলত আর কি সুন্দর। তো আমরা একেবারে উপরে যাবো আর কি, উপরে গিয়ে দেখবো যে কি আছে উপরে মূলত। তো সবাই সাথে থাকুন।
এটি হলো গিয়ে সেই লাইব্রেরি। এখানে মনে করেন অনেক বই আছে, আপনার পছন্দের বইটি নিয়ে আপনি এখানে বসে পড়তে পারবেন এবং পড়ে আবার রেখে দিতে হবে, কিন্তু এখান থেকে আপনি বই নিয়ে যেতে পারবেন না। এখানে আপনার অবশ্য সিসি ক্যামেরা আছে। খুবই দারুণ একটা আজকের ভ্রমণটা খুবই অন্যরকম, অন্যরকম ফিল অনুভব করতেছি খুবই। এটা হলো কি আপনার কয়তলা? এটা আপনার চারতলা আর কি। এখন আমরা পাঁচতলায় যাবো আর কি উপরে। সত্যি প্রতিটা লাইব্রেরি কাছে এই জিনিসটা আমার কাছে খুবই, এইখানে মনে করেন যে একসাথে অনেকজনে বসে পড়তে পারবে আর কি, এটা একটা সুবিধা ভালো। ও গাইস, অ্যামেজিং ব্যাপারটা, খুবই অন্যরকম একটা ফিল করতেছি যে এখানকার যে পরিবেশটা, মানে এই জিনিসটাই আসলে খুবই ভালো লাগে। সম্পূর্ণ কাঠের সেগুন কাঠ দিয়ে তৈরি। বাট এখন আমরা দেখব বাহির সাইড অন্য আল্লাহর সৃষ্টি কত সুন্দর দেখেন, একবার না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আহ, এটাকে ঝাউ গাছ বলে মনে হয়, বাট কি বলে এটাতে একটা ফলও ধরছে আর কি। এই ফলটার নাম হয়তো আমি জানি না। এই যে আপনার চারটা পাঁচটা ফল দেখা যায় আর কি, ঝাউ গাছ। আল্লাহর সৃষ্টি যে আসলে কত সুন্দর ভাই, মানে না বললে নয়, এটা সৌন্দর্য মানে অন্যরকম একটা ফিল। শুক্রিয়া আল্লাহর কাছে যে আল্লাহ আমাকে যতটুকুই ঘোরার জন্য তৌফিক দিয়েছেন বা যেই সময়টুকু আমি ঘুরতে বের হতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে শুক্রিয়া। আমি অন্যরকম এই সৌন্দর্য, আমি শুধু আপনাদেরকে আসলে আহ প্রতিটা আল্লাহর সৃষ্টির সৌন্দর্যগুলো আপনাদের সাথে তুলে ধরবো আর কি। এই সৌন্দর্যগুলো আপনারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের মাধ্যমে আর কি দেখতে পারবেন। আর আমরা যে সড়কে আছি, ওই যে ওইটা হলো আপনার আহ কাঞ্চন ব্রিজের সড়ক। ওই কাঞ্চন ব্রিজে নেমে তারপরে আমরা কিন্তু জিন্দা পার্কে আসছি। মূলত ওই যে গাড়িগুলো যাইতেছে আপনার, ওই যে দেখা যাইতেছে গাড়ি, এবং গাড়ির কিছুটা সাউন্ডও আছে আপনার। তো আমরা ওই জায়গায় নেমেছি। আর এটা হলো গিয়া এই জিন্দা পার্কের লেক। শুক্রিয়া আল্লাহর কাছে। ভাই দেখেন গাছের মাথায় আমরা একেবারে, মানে গাছের মাথায় আল্লাহ সৃষ্টি অতুলনীয়, অতুলনীয়, সুবহানাল্লাহ, কত সুন্দর দেখেন। তো নেক্সট সৌন্দর্য নিয়ে আবার যাইতেছি নিচে নিয়ে।